ত্রিপুরায় ম্যালেরিয়ায় কোনো মৃত্যু হয়নি, বিভ্রান্তি ছড়াচ্ছে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম। যিনি মারা গেছেন সম্প্রতি তিনি ডায়রিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপরেও রাজ্য সরকার সেখানে টিম পাঠিয়েছেন তদন্ত করার জন্য। সরকার সমস্ত রিপোর্ট চেয়েছে। বর্তমান সরকার প্রত্যেকের স্বাস্থ্য সম্পর্কে সচেতন, এর জন্যই প্রতিটি জেলা হাসপাতালে স্বাস্থ্য পরিকাঠামোকে ঢেলে সাজানো হয়েছে। শনিবার সিপিএম এর সাংবাদিক সম্মেলনে ম্যালেরিয়া মৃত্যু নিয়ে অভিযোগের পাল্টা সাংবাদিক সম্মেলনে কথা বললেন প্রদেশ বিজেপি মুখপাত্র। রবিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে হয় সাংবাদিক সম্মেলন। উপস্থিত ছিলেন মুখপাত্র Subrata Chakraborty, Bipin Debbarma, media in charge Sunit Sarkar সহ অন্যান্যরা। মুখপাত্র বলেন, যেভাবে স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন ঘটে চলেছে, আগামী কয়েক বছর পরে উন্নত স্বাস্থ্য পরিষেবার জন্য ত্রিপুরার মানুষকে বহিরাজ্যে ছুটে যেতে হবে না। তার অভিযোগ, পূর্বতন সরকার মানুষকে বাধ্য করত ভালো পরিষেবার জন্য বহিরাজ্যে যাওয়ার। বিজেপি মুখপাত্রের অভিযোগ, এতে নাকি সিপিএম এর কমিশন বাণিজ্য ছিল। পাশাপাশি ভারতরত্ন সংঘের সম্পাদক খুন কাণ্ড নিয়ে সিপিএম নেতৃত্বদের মন্তব্য নিয়ে বিজেপি মুখপাত্র বলেন, এই ঘটনা নিয়ে রাজনীতি করা দুর্ভাগ্যজনক। এই ঘটনার পরে একের পর এক অভিযুক্ত গ্রেফতার হচ্ছে।
আইন শৃঙ্খলা নিয়ে কথা বলছেন ভারতরত্ন ক্লাবের সম্প্রতি সংঘটিত হওয়া ঘটনা নিয়ে। আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, রাজ্য প্রশাসন থেকে পরিষ্কার বলা হয়েছে, একটি ঘটনাও যা আইন শৃঙ্খলা বিঘ্ন করতে পারে, যদি কোনোভাবে সংঘটিত হয়েও যায়, কাউকে তার পেছনে যারা যুক্ত রয়েছেন কাউকে ছাড়া হবে না। এবং অতি দ্রুততার সঙ্গে, তৎপরতার সঙ্গে পুলিশ প্রশাসন, রাজ্য প্রশাসন সেই কাজটাকে হাতে নিয়েছে, যার জন্য একের পর এক গ্রেপ্তার হওয়া, তাদেরকে আদালতে সোপর্দ করা এবং সর্বশেষ যাকে বাইরের থেকে গ্রেপ্তার করে দুজনকে নিয়ে আসা হয়েছে।